এটা কি ঘুরাইতেছেন? আরে চমৎকার, ওই যে ভাই ঘুরাইতেছে। আরে সেই রকম জিনিস তো ভাই, এটার মেকানিজমটা এত ইউনিক, আমি ভাই আমার লাইফে এইরকম ছাতা দেখি নাই।
ঠিক আছে। যে এই ছাতাটা কিন্তু আবার মনে করেন এই যে আমি এভাবে ইয়ে করলে দেখেন
আরে সেই তো,
এটা ইজিলি বন্ধ করে রাখতে পারবেন, ঠিক আছে। ছাতাটা কিন্তু পোর্টেবল, ঠিক আছে।
এটা কি ডানে বামে করতে পারবো ভাই?
হ্যাঁ, ডানে বামে করা যাবে, এটা সিস্টেম আছে।
আরে ভাই রে ভাই, কয়টা দেখাবেন, কত ফিচার দেখাবেন?
যেখানে এটা এটা যেখানে রোদ ওখানে আপনি শিফট করতে পারবেন, ঠিক আছে। যেখানে রোদ ওখানে আপনি দিতে পারবেন, বা যেখানে দরকার ওখানে দিতে পারবেন।
চমৎকার চমৎকার, পুরা থ্রি সিক্সটি ঘুরতেছে।
Three sixty degree portable. এটার ওই যে হ্যাঁ ফিতাটা লাগা দাও, এই যে হয়ে
আচ্ছা, এখন এটা ক্লোজিং প্রসেস, আমরা ওপেনিং প্রসেস দেখাইছি। এটা মোটামুটি একজনই করতে পারছে।
এই যে হয়ে গেল, এভাবে রেখে দিবেন।
এই যে বাস, এই ওপেনিং প্রসেস, ক্লোজিং প্রসেস সব দেখাই দিলাম।
যে আপনারা চাইলে মনে করেন এই যে এটার মধ্যে রাখতে পারেন, আবার চাইলে মনে করেন এটা আছে না, হ্যাঁ এটা এভাবে ড্রিল করে মাটির সাথে বসায় নিলেন আর কি, ঠিক আছে।
একদম ড্রিল করে মাটির সাথে বসাই দিবেন।